10 থেকে 12 মিনিটের মধ্যে খিরসা তৈরি করে খুব সহজেই বানিয়ে নিতে পারেন পাটিসাপটা পিঠা। এর জন্য 1.5 কাপ পানির মধ্যে 1 কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ চিনি দিয়ে এটাকে কিছুক্ষণ একটু জাল করে নিয়েছি। অন্যদিকে হাফ কাপ পানির মধ্যে 2 টেবিল চামচ চালের গুঁড়ো মিক্স করে সেই জাল করা দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে অনবরত নেড়ে যেতে হবে ঘন হওয়া পর্যন্ত। আর এটা ঘন হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 1-2 মিনিটের মধ্যেই দেখবেন এটা ঘন হয়ে এসেছে। আর সবশেষে এর মধ্যে কিছুটা ঘি দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যায়, তাই একটু নরম থাকতে নামিয়ে নিতে হবে। এখন পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য 2 কাপ মার্কেটের কেনা শুকনো চালের গুঁড়ার সাথে 0.75 কাপ ময়দা আর 1 চা চামচ লবণ দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। আমি গুড়ের সাথে কিছুটা পানি দিয়ে জাল করে সেটাকে ঠান্ডা করে নিয়েছি। সেখান থেকে হাফ কাপ এই গলানো গুড় এর মধ্যে দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। আর অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। প্রথমে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এরকম ঘন থাকা অবস্থায় এটাকে প্রায় 10 মিনিট হাত দিয়ে এভাবে ফেটে নিতে হবে। আমি অবশ্য ফেটে নিয়ে আমি আরও কিছুটা পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর প্রয়োজনে আবার অল্প করে পানি দিয়েছি। আমি এখানে টোটাল 1.5 কাপ পানি আর হাফ কাপ গলানো গুড় এখানে আর কি দিয়েছি। আপনাদের কিছুটা কম বা বেশি পানি লাগতে পারে, সেটা বুঝে আপনারা অ্যাড করবেন। আর এই ব্যাটারটা মিডিয়াম ঘন থেকে কিছুটা একটু পাতলা হবে, আবার একদম বেশি পাতলা করে ফেলবেন না। এখন এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট পর ব্যাটারটা আবারও ভালো করে একটু নেড়ে নিলাম। আর এই পিঠাটা বানানোর ক্ষেত্রে চেষ্টা করবেন ছোট ফ্রাই প্যান ইউজ করতে, তাহলে পিঠাগুলো সব এক সমান মতো হয় এবং রাউন্ড শেপটাও সুন্দর হয়। তো এর মধ্যে আমি কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে সেই পিঠার ব্যাটার কিছুটা দিয়ে সাথে সাথে এটাকে ঘুরিয়ে ছড়িয়ে নিয়েছি। এটাকে ঢাকার কোনো প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন এটা অটোমেটিকলি আলগো হয়ে আসছে। তো তখনই বুঝে নেবেন পিঠার রুটিটা আর কি ভালোভাবে কুক হয়েছে। এখন এর এক সাইডে খিরসা দিয়ে এটাকে মুড়িয়ে নিলেই পাটিসাপটা পিঠা রেডি। ও আরেকটি কথা তো বলতে ভুলে গিয়েছি, সেটা হলো এই পিঠাটা যদি আপনি অল্প আঁচে আস্তে আস্তে করে বানান তাহলে পিঠার উপরের পাশটা একদম মসৃণ হবে, দেখতে সুন্দর লাগবে। আর যদি আপনি চুলার আঁচ বাড়িয়ে তাড়াহুড়ো করে বানান তাহলে পিঠার উপরের অংশটা এরকম ছিদ্র ছিদ্র টাইপের হবে। ছিদ্র হোক বা মসৃণ হোক, যেভাবেই আপনি বানান না কেন খেতে কিন্তু এটা একই স্বাদে একই রকমই মজা। সো এই তো আমার পাটিসাপটা পিঠাগুলো এখন তৈরি হয়ে গিয়েছে। তো আজকের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে পারেন। সো আজকের মতো তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।